আমাদের লোকেরা সর্বসময় সর্বত্র জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলবে।
জাতীয় গাদ্দার, যার নাম হলো বঙ্গবীর কাদের সিদ্দিকী। আমি মনে করি বঙ্গবীর না, ও হলো বঙ্গ মুনাফিক। আজকে হাজার হাজার মানুষদেরকে একত্রিত করে জয় বাংলা স্লোগান দিয়ে বলতেছে, যারা জয় বাংলা স্লোগান দেয় এদের গ্রেপ্তার করা যাবে না। পুরো বাংলাদেশই এখন আওয়ামী লীগের। যেই আওয়ামী লীগ পালিয়ে গেছে দিল্লিতে 14 গোষ্ঠী সহ, অথচ এই বাটপার বলতেছে পুরো দেশে আওয়ামী লীগ, জয় বাংলা স্লোগান দিলে গ্রেপ্তার করা যাবে না। ভালো করে বোঝেন, জয় বাংলা স্লোগানের বিরুদ্ধে আমরা নই। জয় বাংলা স্লোগান দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, কিন্তু জয় বাংলা স্লোগান ব্যবহার করে গত 16 বছরে যেই হাসিনা হাজারো মানুষদের হত্যা করেছে, আয়না ঘর তৈরি করেছে, আলেমদের হত্যা করেছে, নিরপরাধ মানুষদেরকে গুম করেছে, এই হাসিনের আমূল নামার কারণে জয় বাংলা স্লোগান অঘোষিতভাবে এই দেশ এবং জাতি প্রত্যাখ্যান করেছে। জয় বাংলা স্লোগান দিয়ে এই দেশে হুজুরদেরকে জঙ্গি বানানো জায়েজ ছিল, আলেমদেরকে মেরে ফেলা জায়েজ ছিল, মানুষ হত্যাকারী জায়েজ ছিল। এই বঙ্গবীর কাদের সিদ্দিকী মুনাফিককে বলতে চাই, কই গত 16 বছর হাসিনা এত অপকর্ম করলো, তখন তো তুমি মুখ খুলে কোনো কথা বলনি। আজকে তুমি বড় বড় বক্তব্য দিচ্ছ। বরং 18 সালে এই মুনাফিক জামাত বিএনপি 18 দলকে ভুলভাল বুঝাইয়া হাসিনের অধীনে নির্বাচনে নিয়ে গিয়ে রাতের ভোট দিনের ভোট রাতেই কাজ ছেড়েছিল। এ জাতীয় মুনাফিক, জাতীয় গাদ্দার সরকারকে বলতে চাই, আপনাদের বিরুদ্ধে অবস্থান নিয়ে এ রাষ্ট্রদ্রোহিতা করেছে, একেও গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনা দরকার। তাহলে বঙ্গবন্ধুর আদর্শ নয়, শহীদ জিয়ার আদর্শ নয়, ইরশাদের আদর্শ নয়, একমাত্র মুক্তি দিতে পারে কার আদর্শ? রসুলের আদর্শ। এই বাংলাদেশে যারা আওয়ামী লীগ বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়ন করতে চায়, যারা বিএনপির ভাইরা আছে শহীদ জিয়ার আদর্শ বাস্তবায়ন করতে চায়, যারা জাতীয় পার্টি করে ইরশাদের আদর্শ বাস্তবায়ন করতে চায়, কিন্তু বাংলাদেশে ইসলামী দল যারা আছে কোনো ব্যক্তির আদর্শ বাস্তবায়ন করতে চায় না। তারা জমিনের ভেতরে কোরআন সুন্নাহর আদর্শ, রসুলের আদর্শ বাস্তবায়ন করতে চায়। আর রসুলের আদর্শের পক্ষে থাকলেই জান্নাতের মেহমান বানাবে কে? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। আর কয়েকটা মিনিট আপনাদেরকে কোরআন সুন্নাহর আলোকে বলতে চাই, যেই নবীকে আমরা অনুসরণ করব ওই নবীকে আল্লাহ জমিনের ভেতরে নেতা করে প্রেরণ করেছেন। জোরে বলেন কি করে? আল্লাহ কোরআনের মধ্যে কত চমৎকার করে বলেন, ইয়াসিন রাসূল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আয়াতের ব্যাপারে ব্যাখ্যা করে বলেন, এখানে ইয়া শব্দটি হরফে নেদা। হরফে নেদা ওই সমস্ত হরফগুলোদের বলা হয় যেই হরফ দিয়ে মানুষদেরকে ডাকা হয়, আহ্বান করা হয়। আর সিন মানে হলো সাইয়্যেদ, সাইয়্যেদ অর্থ হলো নেতা। আল্লাহ আমাদের নবীজিকে সরাসরি নেতা বলে ডাক দিয়েছে। চিৎকার করে বলেন দেখি আল্লাহু আকবার। দুইজনে একসাথে যায়। হ্যাঁ, নবীর আদর্শের কথা শুনে সবাইকে কিন্তু ভালো লাগবে না। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ নবীজিকে নেতা বলে ডাক দিয়েছে, সুবহানাল্লাহ বলেন। এই জায়গার ভিতরে মুফাসসির কিরাম বর্ণনা করে বলেন, এই জায়গায় সাইয়্যিদ অর্থ হলেন নেতা, আর সাইয়্যিদ অর্থ হলেন পাঁচটি। এক নম্বর সাইয়্যিদুল বাশার, আল্লাহ দুনিয়ার ভেতরে যত মানুষ সৃষ্টি করেছে সবগুলো মানুষের নেতা হলেন আমাদের নবী। দুই নম্বর সাইয়্যিদুল আম্বিয়া, আল্লাহ যত নবী দুনিয়াতে প্রেরণ করেছে সবগুলো নবীদের নেতা হলো আমাদের নবী। তিন নম্বর সাইয়্যিদুল মুরসালিন, আল্লাহ যত রসুল প্রেরণ করেছে সবগুলো রসুলের নেতা হলেন আমাদের নবী। চার নম্বর সাইয়্যিদুল কাউনাইন, আল্লাহ দুজান সৃষ্টি করেছে, দুজানের নেতা হলেন আমাদের নবী। আর পাঁচ নম্বর হলেন সাইয়্যিদুল আলামিন, আল্লাহ যত জগৎ সৃষ্টি করেছে প্রত্যেকটা জগতের নেতা হলেন আমাদের নবী। লিল্লাহি তাকবীর। আমাদের নবী সমস্ত মানুষের নেতা, সমস্ত রসুলের নেতা, সমস্ত নবীর নেতা, তামাম জাহানের নেতা, বিশ্ব জগতের নেতা। ওই নবীকে নেতা মানার দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ওই নবী হাদিসের মধ্যে কত চমৎকার করে বলেন, মান তাশাব্বাহা বিকওম ফাহুয়া মিনহুম, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। হাদিসের ব্যাখ্যাটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। মুহাদ্দিসগণ বর্ণনা করে বলেছে, এই দুনিয়ার ভেতরে যে যেই দল করবে ওই দলের সাথেই তার হাসর নাসর হবে। এই দুনিয়াতে যে যে দল করবে ওই দলের সাথে তার হাসর হবে। তার মানে এই গত 16 বছর বাংলাদেশের ভেতরে আওয়ামী লীগ নামক দল যারা করেছে এদের হাসর নাসর হবে আওয়ামী লীগের সাথে। যারা বিএনপি নামক দল করে এদের হাসর হবে বিএনপির সাথে। চরমোনাই পীরের যারা মুরিদ হয়েছে এদের হাসর নাসর হবে চরমোনাইয়ের পীরের সাথে। আর যারা জামাত ইসলাম নামক দল করে এদের হাসর নাসর হবে জামাত ইসলামের সাথে। এখন হয়তো বলবেন, হুজুর দলিল, দলিল ছাড়া তো কোনো কথা বলা যাবে না। দলিল হলো আল্লাহর কোরআন। সূরাটির নাম সূরা বনি ইসরাইল, আয়াত নম্বর হলো 71। আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ কত চমৎকার করে বলেন, ওই হাসরের ময়দানে কোনো মানুষ একা থাকবে না, প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা।
সামনে থাকবে কি? এ সাতক্ষীরা মুসলমান, একটা বোঝার চেষ্টা করেন, হাসরের ময়দানে কিন্তু আপনি একা থাকবেন না, আমিও একা থাকবো না, প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা। আল্লাহর আয়াতটা যদি ভালো করে বোঝার চেষ্টা করেন, খোলামেলা বলি, এই দেশের ভেতরে গত 16 বছরে আওয়ামী লীগ নামক যারা দল করেছে, হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারপরে দাঁড়িয়ে যাবে 16 বছরের স্বৈরাচার কাঁঠাল রানী হাসিনা। এ কথা বলেন। এরপরে ওবায়দুল কাদের, তারপরে অন্যান্য কর্মীরা। এই দেশের মধ্যে বিএনপি নামক যারা দল করে, হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারপরে দাঁড়িয়ে যাবে ম্যাডাম খালেদা জিয়া, তারেক জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই দেশের ভেতরে যারা চরমোনাই পীরের মুরিদ হয়েছে, হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে মরহুম পীর সাহেব হুজুর, তারপরে মুফতি ফয়জুল করিম, রেজাউল করিম, অন্যান্য মুরিদেরা। এই দেশের মধ্যে জাতীয় পার্টি নামক যারা দল করে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে হোসাইন মোহাম্মদ এরশাদ, তারপরে রওশন এরশাদ, তারপরে জিএম কাদের অন্যান্য কর্মীরা। এই দেশের মধ্যে জামাত ইসলাম নামক যারা দল করে, হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে এই দলের প্রতিষ্ঠাতা আল্লামা সৈয়দ আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ, তারপরে মৌলানা মতিউর রহমান নিজামী, অধ্যাপক গোলাম আজম, তারপরে দাঁড়িয়ে যাবে কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাইদি, এরপর আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, তারপরে অন্যান্য নেতা, তারপরে কর্মীরা। তার মানে আয়াতটা আমি আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি, এই দুনিয়ার মধ্যে যে যে দল করবে ওই দলের নেতাকেই কিন্তু হাসরের ময়দানের সামনে পাবে। আল্লাহর আয়াতটা নিজের জীবনের সঙ্গে মিল করার চেষ্টা করেন। এই দুনিয়ার ভেতরে এমন নেতার পেছনে আপনি ঘুরেছেন যেই নেতা জনগণের চাল ডাল গম চুরি করে খায়, রাস্তা করার দায়িত্ব পাইলে রড বালু সিমেন্ট চুরি করে খায়, ব্রিজ করার দায়িত্ব পাইলে রডের বদলে বাঁশ ঢুকে দেয়, দেশের টাকা চুরি করে বিদেশের মধ্যে নিয়ে যায়, আলেমদের জেলে বন্দি করে, কোরআনের নীতি বাদ দিয়ে বাপদাদার নীতিতে দেশ পরিচালনা করে, CNG stand, bus stand, tempo stand দখল করে চাঁদাবাজি করে। এমন দল যদি আপনারা করেন আর এমন নেতার পেছনে যদি ঘোরেন, আল্লাহর কোরআন বলতেছে তাহলে আপনারা ধরা খাইয়ে বসে আছেন। এ জোরে বলেন, জোরে বলেন। এ নেতা মানা দুনিয়ার বিষয় নয়। এই দুনিয়াতে আপনি যাকে নেতা মানবেন হাসরের ময়দানে তাকে আপনি সামনে পাবেন। এখন হাসরের ময়দানে ভালো মানুষদেরকে, আলেমদেরকে সামনে পেতে চান নাকি CNG stand, bus stand, tempo stand দখলকারী চাঁদাবাজদেরকে সামনে পেতে চান? বাড়িতে যাওয়ার পরে বিছানাতে শুয়ে বইয়ের সাথে চিন্তা ভাবনা করে ভালো করে বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন।
কতক্ষণ কতক্ষণ না, কমিটি আমাকে হাতের মধ্যে লাঠি দেয়নি যে আপনাদের মেরে মেরে আমি ওয়াজ বুঝাবো না। আমার দায়িত্ব হলো কোরআনের বক্তব্য দেওয়া, মানা না মানা আপনাদের ব্যাপার। তাহলে চিৎকার করে বলেন, আখেরাত ভালো করার জন্য এই দুনিয়ার ভেতরে ভালো নেতার পেছনে ঘোরার দরকার আছে না নাই? গভীর মনোযোগ লক্ষ্য করুন। আজকে দেখলাম শাহবাগের চত্বরে মিছিল হচ্ছে 5 9 8, তুমি বলার কে? মানে মহিলারা 5 ঘন্টা কেন কাজ করবে, 8 ঘন্টাই করুক, সমস্যা কি? আমির জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি বলেছেন, আমরা মহিলাদের সম্মান করতে চাই, তাদের ইজ্জত দিতে চাই, এই জন্য 8 ঘন্টা কাজের দরকার নাই, তারা বাড়িতে কাজ করে, সন্তানদের দেখাশোনা করে, তারা 5 ঘন্টা কাজ করলেই তাদের বেতন দেওয়া হবে। আচ্ছা বলেন তো, উনি মহিলাদের পক্ষে বলল না বিপক্ষে? উনি বলল ভালোর জন্যে, উনি বলল পক্ষে। আর তথাকথিত নারীবাদীরা শাহবাগে যে মিছিল শুরু করেছে 5 9 8, তুমি বলার কে? নারীদের অধিকার প্রতিষ্ঠিত করতে চাই। এই শাহবাগের কর্মীদের বলতে চাই, গত 16 বছরে হাসিনার আমলে ধর্ষণের সেঞ্চুরি হয়েছে, নারীদেরকে কটাক্ষ করা হয়েছে। ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাবিকুন্নার আমার বোন হেজাব পরার জন্য লাঞ্ছিত হলো, তখন তোমরা কথা বললে না। এখন তোমরা রাজপথে নেমেছো, তোমরা হলে শাহবাগের কর্মী, তোমরাই গত 16 বছরের আওয়ামী লীগের দালালি করেছো। সারা জীবন আওয়ামী লীগের দালালি করে আজকে নারী অধিকার কায়েমের নামে ইসলামপন্থীদের বিরুদ্ধে দাঁড়িয়েছো, কোরআনের নীতির বিরুদ্ধে দাঁড়িয়েছো। জেনে রেখো, ইসলাম নারীদেরকে যেই অধিকার আর সম্মান দিয়েছে, এত অধিকার আর সম্মান কোন ধর্ম ইসলাম নারীদেরকে ইসলাম ছাড়া কেউ দেয় নাই। আবার অনেকে নতুন করে ফতুয়া দিচ্ছে যে বাংলাদেশে ইসলাম যদি ক্ষমতায় যায় কারু হাত থাকবে না, সবার হাত কেটে ফেলা হবে। কারণ কি? আল্লাহর কোরআন বলেছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, কেউ যদি চুরি করে, ছেলে হোক অথবা মেয়ে হোক, তার হাত কেটে দিতে হবে। কার কথা? কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো এই আয়াতের সঠিক ব্যাখ্যা কোনো নেতাও বলে না, কোনো হুজুরও বলে না। ভালো করে বোঝেন, এই আয়াত সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে। সবার হাত কাটা হবে না, চুরি করলেই হাত কাটা যাবে না। চুরি হলে দুই প্রকার, জোরে বলেন কয় প্রকার? একটা হলো স্বভাবে আর একটা হলো অভাবে। একটা স্বভাব আর একটা অভাব। আপনাদের জিজ্ঞেস করি বলেন তো, আপনাদের এই যে সাতক্ষীরা জেলাতে আপনাদের এলাকাতে বেগুন চোর, মূলো চোর, আলু চোর, পেঁয়াজ চোর, ধান চোর, এইরকম দুই চারটে ছেঁচড়া চোর আবুল মফিজ কুদ্দুস আছে না নাই? আরো জোরে বলেন। এখন আপনাদের প্রশ্ন করি, এই যে যেই চোরগুলো বাগুন চুরি করে, মূলো চুরি করে, চিৎকার করে বলেন তো, এরা কি অভাবে করে না স্বভাবে?
হ্যাঁ, ভালো করে বুঝবেন, এরা কিন্তু স্বভাবে নয়, অভাব। হাট করার টাকা নাই, স্ত্রীর শরীরে কাপড় নাই, সন্তানের পেটে ভাত নাই, এই জন্য অভাবে তারা চুরি করে। আল্লাহর কোরআন বলতেছে, অভাবে যদি কেউ চুরি করে এদের হাত কাটা হবে না। এদের সর্বপ্রথম পাঁচটা বিষয়ের নিরাপত্তা দেওয়া হবে: খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। এই পাঁচটা বিষয়ের নিরাপত্তা দেওয়ার পরে যদি তারা চুরি করে তখন তাদের হাত কাটা হবে। এখন আপনাদের প্রশ্ন করি, বলেন আপনাদের এলাকার দুই চারটে যারা ছ্যাঁচড়া চোর আছে, এদেরকে সরকার যদি ভালো করে বাসা দেয়, প্রতি সন্ধ্যায় তিন সন্ধ্যা গরুর গোস্ত দিয়ে ভাত দেয়, ভালো পোশাক দেয়, এরা কি চুরি করবে? এরা মাথার টুপি দিয়ে জিব্রাইলের খালাতো ভাই সাজে ঘুরবে। কথা কন না কা? তার মানে বোঝা গেল এদের কোনো টেনশন নাই। কিন্তু আপনাদের প্রশ্ন করি, ওই যে ঢাকা শহরে সংসদের ভেতরে বসে, সচিবালয়ের ভেতরে বসে কলম বার করে কলমের ঘুতো মারিয়ে কোটি কোটি টাকা যারা বিদেশে চুরি করে নিয়ে যায়, চিৎকার করে বলেন, এরা কি অভাবে চুরি করে না স্বভাবে? ভালো করে বোঝেন, এদের কোনো অভাব নাই। বাড়িতে লক্ষ কোটি টাকা, ব্যাংকে টাকা, 4-5টা গাড়ি, বিদেশে বেগম পাড়া 8-10টা বাড়ি, এদের কোনো অভাব নাই। তারপরে এরা চুরি করে স্বভাবে। আল্লাহর কোরআন বলতেছে, এই স্বভাবে যারা চুরি করে আগে সর্বপ্রথম এদের হাত কাটতে হবে। আজকে বিশ্বাস করেন, বাংলাদেশের সচিবালয় থেকে এক সচিবকে ধরার পরে বাইতুল মোকাররমের উত্তর পাশে প্রকাশ্য দিবালোকে যদি হাত কেটে দেওয়া হতো, আর সব মিডিয়ার ভেতরে যদি লাইভ সম্প্রচার করে টেলিভিশন ফেসবুকে দেখানো হতো, এক সচিবের হাত কাটলে বাংলাদেশের 30 লক্ষ সরকারি চাকরিজীবীরা এমনিতেই তওবা করে ভালো হতে বাধ্য হতো। কথা ক্লিয়ার না ভেজাল আছে? আগে সর্বপ্রথম হাত কাটা পড়বে আপনাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের। ভালো করে বোঝেন, কুরবানির ঈদের দিনে যখন গরুর গোস্ত বন্টন করে, এইরকম হুজুরকে ডাক দেয়, বলে হুজুর গোস্ত ডাড়ি পাল্লাতে ভাগ করেন, 3 ভাগ করতে হবে, এক ভাগ আমরা খাবো, এক ভাগ গরিব দুঃখী খাবে, এক ভাগ আত্মীয় স্বজন খাবে। আমার ভাগে কম এলে সমস্যা নাই, গরিবরা যেন কম না পায়। কি ফতু ওরে, মনে হয় জিব্রাইলের খালাতো ভাই। কথা কন না কে? কি সুন্দর দাড়ি পাল্লা দিয়ে বন্টন করে গোস্ত। আবার ঈদের 3 দিন পরে গরিবদের চাল আর গম বন্টন শুরু হয়েছে ইউনিয়ন পরিষদে, ওখানে আর দাড়ি পাল্লা নিয়ে যায়নি, ভাঙ্গা বালতি নিয়ে হাজির। কথা কন, কথা কন। লেখে নিচ্ছে 20 কেজি, দিচ্ছে 8 সের। কোন গরিব যদি বলে, কে ভাই 20 কেজি লেখে নিয়ে 8 সের দিলেন কেন? বলে এই বেশি কথা বললে কিন্তু তোর নাম কেটে দেব।
তখন গরিব মানুষ বলে, ভাই নাম কাটেন না, যা দেন খাইয়ে বাঁচি। আর যদি বিধবা ভাতা, বয়স্ক ভাতা, স্বামী পরিত্যক্তা ভাতা কেউ কাট নিতে চায়, অন্তত 5000 টাকা ঘুষ দিয়ে 6 মাস আগে সিরিয়াল দেওয়া লাগে। এ ঠিক আছে, আসতে বলেন কেউ, জোরে বলেন ঠিক, আরো জোরে ঠিক। তার মানে বোঝা গেল এইরকম চেয়ারম্যানকে ধরে এক চেয়ারম্যানের যদি আমরা হাত কাটতে পারি, বাংলাদেশের 3000 চেয়ারম্যান এমনিতেই তওবা করে ভালো হতে বাধ্য হবে। আর বাংলাদেশের 300 জন এমপি, এক এমপি দুর্নীতি করার পরে প্রকাশ্য দিবালোকে ধরার পরে যদি সংসদের পাশে আমরা হাত কাটতে পারি, সব মিডিয়ার ভেতরে যদি সম্প্রচার করা যায়, এক এমপির হাত কাটলে 299 জন এমপি এমনিতেই তওবা করে ভালো হতে বাধ্য হবে।